আসসালামু আলাইকুম। আজকে অন্যরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাবো বা একটা জিনিস অভিজ্ঞতার একটা মানে মোটামুটি একটা অভিজ্ঞতা। তো ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, আমার এই র বাংলা ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন, লাইক করেন, কমেন্ট করেন। আচ্ছা যাই হোক, যেটা নিয়ে বলতেছি আমি শর্টকাটে বেশি আমি সময় নিতাম না, তবে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। তো কিছু কিছু মেয়ে আছে, আসলে কিছু কিছু না, অনেক অধিকাংশ মেয়ে আছে মানে অতিরিক্ত লুভি, লোভের কারণে মানে সংসার টিয়া না এবং এমন এরকমই একটা ঘটনা হয়তো আপনারা আগে পরে ফেসবুক ইউটিউবে দেখছেন। তবে জিনিসটা আসলে অভিজ্ঞ মানে খুবই একটা জিনিস সবাই মানে প্রতিটা মেয়ে জানার দরকার যে আজকে দেখেন এই একটা মানে যে কোনো একটা ফটোগ্রাফার বা একটা সাংবাদিকই ধরেন, সে আর কি বইমেলাতে প্রশ্ন করছেন যে আপনি যে বইমেলা আসছেন আপনি কোন এরা করে, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছে যে খুব তার পছন্দের বইটি পছন্দ করে। তারপরে জিজ্ঞেস করলো আচ্ছা তিশা আর ওই ইয়ার যে মুস্তাকের একটা যে সারাসারি হয়ে গেছে, তে মুস্তাকে যে এরকম এক করছে, তখন হ্যাঁ বলছে যে মুস্তাকের ছেড়ে দিছে, যে মুস্তাকের মতন লোক যদি সে পাইতো তো হ্যাঁ ধন্য হয়ে যাইতো, অথচ তার স্বামী কিন্তু সামনে খাড়া। তখন স্বামী কিন্তু তারে এটারে মানে এই কথাটা রে করে লাইছে। হ্যাঁ তুমি তো ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তারপরে কি বলে যে পরে তো স্বামী তো মোটামুটি ধরে বইছে এবং এক পর্যায়ে মোটামুটি ছাড়াছাড়ির রাস্তায় আছে এবং তার ফ্যামিলিও, এই মেয়ের ফ্যামিলিও এই কথাটা শুনিয়া একেবারে হেরা কোনো ফরসই দিছে না, যার ফলে মানে স্বামীর সংসার অশান্তি, এনা অশান্তি, অথচ ডিভোর্সের ডিভোর্স পর্যন্ত গেছে গা। ঠিক আছে, তো যাই হোক পরে এটা আবার এটা সমাধান হইছে, কিন্তু জিনিসটা আপনারা শুনলে বুঝতে পারবেন। আর বাকি কথা পরে বলতেছি, আপনার ভিডিওটা আগে শুনেন।
খুব ভালো লাগতেছে ভাইয়া। না বই কিনি নাই, অথচ দেখতেছি বই কিনবো অবশ্যই। এর আগে অনেকবারই আসছি বইমেলায়।
আপনার পছন্দের লেখক কে?
আমার পছন্দের লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর। বইমেলা আমার হাজবেন্ডের সাথে আসছি।
যদি তিশা আপুর জায়গায় আপনি থাকতেন তাহলে কি করতেন?
তিশাপুর জায়গায় আমি থাকলে খুব ভালোই হইতো, খারাপ হইতো না।
তাহলে আমি কি করতাম?
ও তুমি কি করতাম মানে?
তাহলে আমাকে বিয়ে করলে কেন?
আজও
এখন আমাকে বিয়ে করলে তুমি, হ্যাঁ এখন উনি উনি বলতাছে যে যদি ভালো হতো, এখন ভালো হলে তুমি আমাকে বিয়ে করলে কেন?
আপনি বলেন, আপু বলতেছে যে
এখন দেখা যাচ্ছে তুমি আমাকে ছেড়ে পরে মুস্তাক কাকার কাছে ওরকম লোক পেয়ে তুমি চলে যাবে।
না, সেটা কেন হবো?
লাস্টে কি আমাদের আমাদের ইয়াং বয়সের ছেলেদের কি কোনো দাম নেই?
অবশ্যই আছে, কেন থাকবে না?
তাহলে এই কথাটা তুমি কেন বললা? তোমাকে নিয়ে ঘুরতে আসার পরে এই যে আমি যে একটা লজ্জিত হলাম যে আমি একটা ইয়াং বয়সে পোলা তোমার সাথে আসছি, ভাইয়া জিজ্ঞাসা করলো মুস্তাক কাকার কথা, তুমি বললে যে ভালো হতো, তাই আমরা এখন কি করবো?
হুম,
আসলে আমার মাথার উপরে হেড হয়ে গেল, এটা কোনো মানে হলো? আমি আসলাম তোমাকে নিয়ে ঘুরতে, ভাইয়াদের সাথে কথা বলতে, তুমি এই কথাটা বললে ফেলে এখন আমি তোমাকে ছেড়ে চলে যাব।
না না ভাই, নো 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 সরি, আমার ভুল হয়ে গেছে।
আপু এখন আপনি কি বলেন? ভাই আপনাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে।
ভুল হয়েছে, তুমি এখন যদি পাও মুস্তাক কাকার মতো কাউকে যদি পাও, আগের থেকেই ছিল অবশ্যই।
না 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 না
এখন আমার কাছে তো কোনো টাকা নেই, আমার কাছে তো কোনো টাকা নেই, তাহলে এখন আমি তোমাকে নিয়ে আসছি, তুমি এখনো মুস্তাক কাকার মতো যদি কাউকে যদি টাকা দেখায় তাই আমি পিছন থেকে ঘুরে দেখবো তুমি নাই,
না না না, কেন সেটা কেন হবে না, একদমই না।
আপু আপনি নিজে বলছেন যদি হতো আহ, তিশাপুর মতো আপনার যদি হতো তাহলে অনেক ভালো হতো।
তো ভাইয়া সেটা বলছে দেখে কি একটা এ কারণে কি এটা হবে মনে হয়? বললেই কি হয়?
যদিও বা আপনি মানে আপনি ওই জায়গায় যদি থাকতেন।
তাহলে হবে না, তুমি বললা কেন?
আমি কেন টাকার কাছে বিক্রি হবে? আমি তো ভালোবেসে বিয়ে করছি।
এখন তুমি যে বললা, এখন তাহলে এই কথাটা কেন বললা তুমি? এখন তিশাপুর অ্যাকচুয়ালি তার কথা বলতে গেলে সে তার লাইফ সেটেল করার জন্য সে এটা করেছে। এখন হতে পারে বা তা সে কোনো পরিস্থিতির কারণে সে ওরকম কোনো ব্যাগিন পায়নি বা কোনো সাপোর্ট পায়নি, ওনার কাছে গিয়ে উনি ভালো থাকবে। এখন আমি কি তোমাকে ভালো রাখিনি? তো এই কথাটা তুমি কেন বললা?
অবশ্যই বললাম তো ভুল হয়ে গেছে, সরি বললাম তো।
যে ভুল হয়ে গেছে, না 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 না, এই কথাটা যখন বলে ফেলেছো একদিন না একদিন এই কথাটা তুমি সত্য করবা,
হ্যাঁ অবশ্যই রাইট।
একদিন না একদিন এই কথাটা উনি সত্য করবে।
তখন আপনার কি অবস্থা হবে?
না না
এখন আমার যে একটাই প্রেমের সমাজ।
না পাচ্ছি ফ্যামিলি, না পাচ্ছি আত্মীয় স্বজন, না পাচ্ছি নিজের হাজবেন্ডকে, কাউকে বোঝাতে পারতাছি না যে জাস্ট একটা ফান ছিল। আমার হাজবেন্ড আমাকে বলছে যে তোমাকে আমি আর রাখবো না। এখন আমি কি করবো আমি নিজেও ভাব পাইতাছি না যে আমি কি করবো। আমি তো একটা মেয়ে, জাস্ট আমি তো একটা ফান করে বলছিলাম, এটা যে এতটা সিরিয়াসলি ভাবে হবে আমি কখনো ভাবতেও পারিনি। কা জানি এই মুস্তাকার আঙ্কেল এসে আমার সম্পর্কটা ঠিক করে দেয়, আমার হাজবেন্ডকে যেন আমার কাছে ফিরা দেয়, এটাই আমি চাই, আর কিছু চাই না। সব বোনকে অনুরোধ করে বলতেছি যে তোমরা কখনো ভুল কাজ করো না, স্বামীকে ছোট করো না সবার সামনে। স্বামী হলো নিজের সবথেকে বড় অহংকার। আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিতে চাইতেছে, আমি ওই যে বলছি না যে আমি তিশার জায়গায় আমি থাকলে খুব ভালো হতো এটাই, বাট আমার হাজবেন্ড তো কখনো মানতেই পারেনি যে এটা কেন তুমি বললা, কি কারণে বললা। এ কারণে যেমন আমি ওখানে এটা বললাম, নিজেও লজ্জিত হয়ে গেছি, আর আমার হাজবেন্ডকে ওখানে আমি ছোট করে ফেলছি, এ কারণে আমার অনেক খারাপ লাগছে ওই দিক দিয়া, আর আমার হাজবেন্ডেরও অনেক খারাপ লাগছে। কিন্তু আমি ভাবতেও পারিনি এটা এরকম হয়ে যাবে, যেটা এত দূরত্ব চলে যাবে গা। আর আমার হাজবেন্ড এ কারণে আমাকে অনেক গালাগালি করছে, আমার ফ্যামিলিও করছে আমাকে, আমার আম্মু শুদ্ধ আমাকে বলছে যে তুই যদি আমার বাসায় আসোস তাহলে কখনো তোর জায়গা হবে না। আর আমার হাজবেন্ড আমাকে বলছে যে তোমাকে আমি আর রাখবো না।